Audio Jungle.
Hello, what's up guys? It's me Yusuf Aran from SARIN three sixty. Welcome to our new another vlog. So guys, finally চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি blog video নিয়ে।
ভালো করে
আজকের ব্লগটি হচ্ছে আমাদের, আর শুধু আমাদের না আপনাদেরও খুবই পরিচিত একটি জায়গা, ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর। আর রোহিত
তাহলে হ্যাঁ, পরিচিত জায়গাটা আপনারা পৌঁছে দিও।
এটা তো অনেক সুন্দর একটি জায়গা, হয়তো অনেকে পরিচিত থাকতেও পারে। গাইস, আমাদের পাশে থাকো আর উপভোগ করো আমাদের সাথে রোহিতপুর জার্নি। আর আমরা এখন রিক্সার মধ্যে আছি। আসলে সাইডের পরিবেশটা অনেক সুন্দর, অবশ্যই পুরো ভিডিওর মধ্যে দেখবে। আর আর কিছু বলা যায়? তুমি বলো।
রোহিতপুর, রোহিতপুর ছয় কিলোমিটার লেখা আছে।
রোহিতপুর আর মাত্র আমাদের বাকি আছে ছয় কিলোমিটার। আসলে খুবই এক্সাইটেড, লাইফের ফার্স্ট টাইম রোহিতপুর যাচ্ছি। আচ্ছা আপনি বলেন কতবার গিয়েছেন?
দুইবার।
আসলে এদিকে রাস্তাটা এত সুন্দর, এত ভালো লাগতেছে, চারদিকে পরিবেশটা একদমই।
সামনে আরো আছে। চারদিকে কি পরিবেশ, কি এগুলো কোনো পরিবেশ।
আর গাইস, আমার চুলগুলো খুব এলোমেলো হয়ে যাচ্ছে, আসলে প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
হয়ে গেছে, খালি সামনে চলে আসে।
আসলে আমার জন্য সবাই দোয়া করবেন, আর শুধু আমার জন্য না, আমাদের member of SARIN three sixty সবার জন্য দোয়া করবেন। আসলে চারিদিকের পরিবেশটা দেখেন কত সুন্দর, আর উপভোগ করুন রোহিতপুর।
কি বড় হাতি! দেন দশ টাকা দেন, দশ টাকা দেন।
দেন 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 দেন, আপনাদের দিয়ে দেন।
এই দেখেন, হাতিকে টাকা দিলেই ও কিছু বলবে না, টাকা না দিলেই যেতে দেবে না। আপনি হাতি থেকে কি ভয় পাইছেন? আমি কিন্তু প্রচুর পরিমাণ ভয় পাইছি ভাই, আসলে লাইফে ফার্স্ট টাইম এরকম।
আসলে হাতির যে শরীর, এই শরীর দেখলে তো কে না ভয় পাবে। আর আমি
আমার
আরে মিয়া,
তো,
সামনে আমার সামনে যেভাবে আইছে আমি তো পুরোই ভয় পেয়ে গেছি। আমি তো মানি ব্যাগ হাত দিছিলাম টাকা দেওয়ার জন্য, পরে কে জানি দিয়ে দিল।
আর আমার কিন্তু প্রচুর শীত লাগতেছে এখন, প্রচুর।
আমারও শীত লাগতাছে।
না আমি তো এটা দেখেন, আমি তো একবার হাবা ছোট একটা গেঞ্জি পরে আছি।
আমি তো হাফাতা, এই হাফাতা।
আমি
ও ওয়াও, সত্যি অসাধারণ, মানে কি বলবো, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং লোকেশন একটা। আমরা সামনে হয়তো আর ভালো কিছু দেখতে পারবো, যার কারণে এখন এখানে নামতেছি না, তো পরে আপনাদেরকে ঘুরে ঘুরে ভালো করে দেখাবো যদি সময় পাই আর কি ওইভাবে। কারণ আলো, হুম
মামার বাড়ি ক্যাফে,
যারা মামার বাড়ি যাওয়া হয় না তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে আপনাদেরকে মানে মামার বাড়ির মতো করে আদর আপ্যায়ন করা হবে।
রেইন ক্যাফে।
ও রেইন ক্যাফে, আসলে এই সত্যি অনেক সুন্দর।
Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise. I'm floating through outer space. I'm lost and I can't find a way. Oh, all the lights going dark and my hopes destroyed. Help me, is anybody there? Save me, I'm running out of air. Calling out Mayday.
Guys finally আমরা রোহিতপুর এসে গেছি। আর এখানে রহিতপুর বাস স্ট্যান্ড, এই দেখুন ঘুরে ঘুরে আমরা একটু আগে নেমে না, আসলে আমরা এতক্ষণ যে ভিডিওগুলো করছি, মানে কি বলবো, ভিডিও প্লে করার আগে আমরা কথা বলছি, যার কারণে কিছু ভিডিও রেকর্ড হয় নাই। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখানে আসার পরে চা খাবো।
ভিডিও কি সোজা ভিডিও করলে হবে নাকি?
আর যাক, রিক্সা থেকে নামার পর আমরা পুরি স্ট্রিট food যেটাকে বলে, পুরি, তারপরে পেঁয়াজ এরকম কিছু খাইলাম। তো এখন আমার খুব চা খেতে ইচ্ছে করতেছে, কারণ হ্যাঁ ওয়েদারটা আসলে অনেক মানে কুল।
আসলে এখানে প্রচুর ঠান্ডা,
আর তো এখন চা খেয়ে শরীরটাকে একটু গরম করব।
খাঁটি দুধের চা।
হ্যাঁ,
নান রুটি পাওয়া যায়।
নান রুটি দিয়ে কি চা খাবেন? এটা কি মানে
আগে চাটা তো পাই নাকি অনেকক্ষণ ধরে আসলে এই ছেলেটা অনেকক্ষণ ধরে রাস্তা ওই পাশ থেকে এখানে অব্দি পুরোটা এসেছে, একটা চায়ের দোকানও পায়নি।
আমাদের চা খেতে হবে, চা না
না, ওটা তো হচ্ছে আপনার
তো কই আমরা চা খাবো তো আপনার তো ওইটি কি মানে গরু দুধের চা নাকি কোটার দুধের চা?
গরুর দুধ।
ও তাহলে এখানে আমরা পেয়ে গেছি, এখন আমরা চা খাবো। কি বলবো, মানে মনটাই খারাপ হয়ে গেল। আমাদের সাবিত আমাদের একটা ছোটো মোটো একটা বাস দিল, মানে এত মানে বলছে যে এখানে মানে নিয়ে আসছে একটা দোকানে, সে আমি ভাবছি হয়তো পরিচিত, তো এখানে আনার পরে দেখি রং চা বড় দিল। পরে জিজ্ঞেস করলাম গরু দুধের চার কথা, বললো গরু চা চা তো হবেই না, চাই হবে না। মানে
পুরো বাজারে নাকি গরুর দুধের কোনো চায়ের দোকানই নেই।
তো সাবিতের প্রতি কি বলবো, সাবিত এখন বলতেছে পরে এই রং চা খাওয়ার পরে নাকি আমাদের গরু দুধের চা খাওয়াবে।
আচ্ছা, আমরা একটু সাবিতকে দেখাই সে কিভাবে বসে আছে।
গাইস দেখেন আমাদের মিস্টার সাবিত হোসেনকে, সে কিভাবে নেড়ে চেড়ে চাটা বানাচ্ছে, এখন খাবে। ওকে দেখেন কিভাবে ফুটে চা খায়, মানে দুধের মুখ তো, যার কারণে আসলে চা খাওয়ার অভ্যাসটা বেশি নাই, তো ঠোঁট পড়ে যেতে পারে। আবার কি বলবো, খাচ্ছে, হুম খেতে দেন।
এবার আমগোটা
ও মানে দুঃখ নিয়েই বলতে,
একজন আমাদেরকে বলেছিল সামনে আছে, গিয়ে দেখি আসলে আছে, কিন্তু দুধ নেই, শেষ হয়ে গেছে।
মানে কপাল খারাপ হলে যা হয় আর কি। মানে আমাদের সাবিত সে খুব প্রস্তুতি নিয়ে এসে বসছে, চা খাবে, গরুর দুধের চা। আমরা অনেক এক্সাইটেড যে খাবো। এখন দোকানদার বলতেছে যে না চা শেষ হয়ে গেছে, অথচ আমাদের সামনে দুজনকে মানে শেষ দুই কাপ, মানে আমরা যদি আর হয়তো পাঁচ মিনিট আগে যাইতাম তাহলে হয়তো ওই দুই কাপ বা তিন কাপ আমরা মানে খেতে পারতাম। তো যাই হোক, এখনো আসা ছাড়ি নাই। তো সামনে আমরা লোকেশন, হ্যাঁ একটা আরও একটা দোকান আছে, দেখা যাক।
মানে ওই দোকানদার বলেছে সামনে নাকি আরেকটা দোকান আছে, দেখি।
Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise. I'm floating through outer space. I'm lost and I can't find a way. Oh, all the lights going dark and my hopes destroyed. Help me. Is anybody there?
Guys finally আমরা চায়ের দোকান পেয়ে গেছি, খাঁটি গরু দুধের চা। একটু পরে দেখাবো কিভাবে মানে আমরা চাটা খাবো। অবশ্যই আমাদের সাবিত ওই সুপারিয়ান ওরা দুজনেই চাটা অর্ডার দিতেছে। আহ যাই হোক, ভালো লাগতেছে ফাইনালি, মানে চাটা খেতে পারবো। অনেক মানে হতাশ হয়ে গেছিলাম যে চা খাত খেতে পারবো কি পারবো না, তো পেয়ে গেছি। তো let's see.
গাইস, আমাদের blog আজকের মতো এখানে শেষ। আমরা ঢাকায় ব্যাক করবো। মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তো চাটা ফাইনালি খেতে পারছি, এর জন্য বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, চাটা ভালোই ছিল। তো আমরা চলে যাবো ঢাকা, আবার নেক্সট blog এ দেখা হচ্ছে। আর অবশ্যই আমাদের সাড়ে থ্রি সিক্সটিনটা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্রিন্স ইচ্ছু পারি কিছু বলেন, বলে থাকেন।
পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরের blog কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
থ্রি সিক্সটিনের মেম্বার সাবিত কিছু বলো ভাই, তো আর কিছু বলো, সাবস্ক্রাইব করতে বলো, সাপোর্ট করতে বলো আমাদের।
আপনারা বলেন না
আমরা তো নতুন না, আমরা আমারটা আমি
বলে ফেলছি।
গাইস, গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো বাই।
ওকে
বলে দিছি গাইস, আমি বলে দিছি কিন্তু, হ্যাঁ আমি বলে দিছি, বলে দিছি।
আল্লাহ হাফেজ।
ওকে গাইস, নেক্সট blog এ দেখা হচ্ছে, বাই।